নম্বর ইমাম মুহাম্মদ কাজী, 9 নম্বর ইমাম তাকি আলী, 10 নম্বর ইমাম তাকি আলী, 11 নম্বর ইমাম হাসান আসকারী, 12 নম্বর ইমাম মেহেদী। ইসলামের সঠিক কথা আপনাদের উত্থাপন করছি, চোররা বলবে না। যুবকেরা আমার খুব ভালো করে বোঝেন, তাহলে ইসলামটা আমরা কিভাবে পেলাম। হে যুবকেরা আমার, খুব ভালো করে বোঝেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নওয়াসা ইমাম হুসাইন পাকের মাধ্যমে ইসলামটাকে আমরা পেয়েছি, হাসান পাকের মাধ্যমে পেয়েছি। কিন্তু হাসান হুসাইন ওনারা শহীদ হয়ে গেছেন, জয়নুল আবেদিন থেকে ইসলাম আমাদের মাঝে এসেছে। জোরে বলে, প্রথম নাম্বার কে? মাওলা আলী, শেষ কে? ইমাম মেহেদী। এখন দুনিয়ায় যত আপনার পীর বলো, ওলি বলো, আউলিয়া বলো, তাই সে সুন্দরবনের হোক আর পাকিস্তানের হোক আর আপনার লন্ডনের হোক, যদি বলে আল্লাহর ওলি আলীওয়ালা হবে, যদি আলীওয়ালা না হয় আল্লাহর ওলি হবে না, শয়তানের ওলি হবে। স্পষ্ট আল্লাহর কোরআন বলেছে। আপনি যদি মনে করেন আমি দেখব, কোরআন মাজিদ সূরা আল মাইদা আয়াত নাম্বার 67, এই আয়াতের শানে নজুল পড়ুন। আমার নবী পাক নিজে বলেছিলেন, মান কুনতু মাওলাহু ফাহাদা আলিউন মাওলাহু, আমি নবী যাদের যাদের মাওলা, আলী তাদের তাদের মাওলা। জোরে বলুন। এ বললি পর অনেকের গা জ্বালা করে, ওরা তলায় দেখে না, শুধু বলতে ডাল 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 ডাল। তো ওলির গোড়া কোথায় তুমি জানো? ওলির গোড়া আপনাকে সব থেকে বেশি আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন নবী পাকের কাছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম মাল পেয়েছেন, আপনার পাওয়ার পেয়েছেন, বেলায়েতি পাওয়ার পেয়েছেন। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন, যে যার থেকে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত এসেছে। জোরে বলুন। দুইজন সাহাবী থেকে তরিকত, একজনের নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজনের নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দুইজন সাহাবী থেকে কোনো তরিকত আসে নাই। আপনাদের তরিকতের গোড়া দেখতে হবে আগে। আব্বাজি আমার নবী পাক কিন্তু কথা বলেছেন, আমি নবী যাদের মাওলা, আমার আলী তাদের তাদের মাওলা। এটাই হলো বেলায়াতের আয়াত। জোরে বলুন। এখন ওলিয়া উলিয়া তো পেতাম না, কারণ কারবালার মাটিতে হোসাইন পাক শহীদ, জয়নুল আবেদিন উনি যদি না বেঁচে থাকেন তাহলে তো ওলি আল্লাহ আসবে। আব্বাজি আমার কারবালার মাটিতে ইমাম জয়নুল আবেদিনকে মেরে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য এজিদের সেনারা অনেক চেষ্টা করেছিল। বাবা সোনা মানিকেরা আমার, তাঁবুর ভিতরে যে জয়নুল আবেদিন ছিলেন ওনাকে শহীদ করবেন বলে, শেষ করবেন বলে তাঁবুতে আগুন ধরিয়ে দিয়েছেন। আগুন ধরিয়ে দেওয়ার পরে হযরত যায়নাব আলী রাদিয়াল্লাহু তাআলার কন্যা, ইমাম হুসাইন ও হাসান পাকের বোন হযরত যায়নাব দেখেন তাঁবুর ভিতরে ভাইয়া আমার রয়েছে। ও সোনা মানিকেরা আমার হযরত যায়নাব দেখতেছেন আমার পৃথিবীর জমিন আমার ভাই পড়ে গেছে, উপায় কি হবে? আলী হযরত যাইনুল আবেদিন ওর ভিতরে রয়েছেন। যায়নাব তিনি ফুপু আম্মা দেখতেছেন আমার ভাতিজা যদি আর শেষ হয়ে যায়, ইসলাম শেষ হয়ে যাবে, ইসলাম মুছে যাবে, দুনিয়া থেকে ইসলাম ধ্বংস হয়ে যাবে, কার থেকে ইসলাম জিন্দা হবে? ও সোনা মানিকেরা, হযরত যায়নাব সালামুল্লাহি আলাইহা নিজের জীবনকে পরোয়া না করে আগুনে ঝাঁপ দিয়ে পড়েছেন, তাঁবুর ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত যাইনুল আবেদিনকে আগুনের ভিতর থেকে পার করে নিয়ে এলেন। আমি আপনাদের বুঝাতে চাই বাবা, আজ যে আপনি পীর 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 করতেছেন, এই পীর পাওয়ার অবদান হযরত যায়নাব সালামুল্লাহি আলাইহা, মাওলা আলীর কন্যা হযরত যায়নাব যদি যাইনুল আবেদিনকে তাঁবু থেকে পার করে না আনতেন, দুনিয়ায় কোনো ওলি আল্লাহ আমরা পেতাম না। কথা বুঝতে পারছেন? ও যুবক আমার সোনা মানিকেরা, খুব ভালো করে বোঝেন। তাহলে আমরা পেয়েছি এদের মাধ্যমে। এখন দুনিয়া যারা বলবে আমরা ওলি, আল্লাহর ওলি, তাদের সাথে এই 11 জন ইমামের কাছে গিয়ে মিলবে। ইমাম হাসান আসকারী পর্যন্ত, ইমাম মেহেদী তো দুনিয়ার জমিনে আসবেন, যাদের বলবেন তাদের ওখানে মিলবে। এখন যারা হলো শরিয়াতে বেলায়াতের গোড়া, তাদের নামে তাকবীর দিলে গাজালা করে, আছে না? শুধু নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত দিলেও মুখ বেঁকে যায়, আবার নারায় হায়দারি দিলেও মুখ বেঁকে যায়। আবার বলে আমরা পীর মানি। আরে তুই দেখায় এক জায়গায় মানিস তো কেমন, মুখে এক আর ভিতরে এক। আরে ইমানের লক্ষণ এটা, ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল কলব। নারে তাকবীর, নারে রিসালাত, আরো জোরে নারে রিসালাত, নারে হায়দারি। আলী হলেন ওলিদের সম্রাট, বেলায়াতের সম্রাট। দুনিয়ায় যত ওলি আছেন, অনেকে যেই আমি বেশি কিছু বলবো তো এক শ্রেণীর লোক উঠে পড়ে খোঁচা দেয়, একজনকে দেখি বলবা, আরে আহলে বাত আলী রাদিয়াল্লাহু তাআলাকে না স্মরণ করলে আপনার নামাজই হয় না। সুবহানাল্লাহ বলে। কোন মোল্লায় কথা বলেছে আপনাদের কাছে বলিনি, আলীর স্মরণবিহীন নামাজ হবে না। যদি বলেন হুজুর একরকম কথা, আপনি এ কথা বলেন, আমি এইসব বলি বলি আমার দোষের কুল নেই, আমার বন্ধুর থেকে শত্রু বেশি বাপ। ভালো করে বোঝেন সত্য কথা। আমরা নামাজ পড়ি তো বাপ, পড়েন তো নামাজ? আরে মোটে না হলে সপ্তাহে একদিন তো যান।
আর কিচ্ছু না পড়লে বছরে দুইবার তো যান, যান না? তাহলে বেনামাজি কেউ নাই। বেনামাজি মানে যে মোটে যায় না, আর এরা বছরে দুইবার হলেও যায়। সামনে রমজান মাস, রমজান সম্পর্কে আমি কিছু বললাম না, দেখ ইনশাআল্লাহ পরে হবে। এখন আমি বুঝাতে চাচ্ছি, যখন আমরা নামাজ পড়তে যাই, নামাজ পড়তে গিয়ে আমরা যখন তাশাহুদে বসি, তা আত্তাহিয়াতুর পরে আমরা দরুদ পড়ি না? পড়েন কিনা? পরে দরুদে গিয়ে কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, বলি কি? এই ওয়া আলা আল মানেই আলী, ফাতেমা, হাসান, হুসাইন। জোরে বলে। আপনি খুতবা দিচ্ছেন মসজিদে প্রতি সপ্তাহে, আপনি জানেন আবু বাকার, ওমর, উসমান, আলী, হায়দার, হাসান, হুসাইন খাতুনে জান্নাত বিন খুতবাও হয় না। তাই যে যাদের বিহীন খুতবা হয় না, যাদের বিহীন নামাজ হয় না, আর তাদের নামে তাকবীর দিলে তোমার গাদা লাখো হবে কেন? বলছে আমার হুজুরেরা দেয় নেন, তোমার হুজুর ইসলামের দলিল নয়। ইসলামের দলিল কোরআন ও হাদিস, ইজমা ও কিয়াস। কোন পীর সাহেব ইসলামের দলিল নয়। ওটা তো আপন মুরিদের জন্য তার মুর্শিদ, মুর্শিদ যাহা বলবে ভক্ত তাই শুনবে। কিন্তু যারা মুর্শিদ মানে না, তোমার পীরের কাছে যারা মুরিদ হয়নি তাদের পীর অন্য জায়গায়, তারা ওনার পীরের কথা মানবে। যে যার সন্তান বাপের কথা তো চলবে নাকি? ঠিক কিনা বলেন? তুমি মনে করছো আমার বাপের কথা ও মানবে, ও বাপের কথা কেন মানবে? তোমার কাছে তোমার বাপ ভালো, আমার কাছে আমার বাপ ভালো। সুবহানাল্লাহ। আমি বুঝাতে চাচ্ছি, যারা আপনারা দাদা হুজুরের ভক্ত আপনি তার কথা মোতাবেক চলবেন, যারা আপনারা মনিরুল ইসলাম হুজুরের ভক্ত তার কথা মতো চলবেন। ইসলামটারে শেষ করেছি আমার মতো মোল্লারা। ভালো করে আমি আর একটুখানি বোঝাই, কখন ওলি আল্লাহর কথা বলি। বাপ আমার দেখুন, আল্লাহ দিয়েছেন ইসলাম এই বিধানে কেউ হয়ে গেছে কি না তো বলতে যে আমরা হলাম দেওবন্দি, তুমি কি? আমি হলাম বেরলভি, তুমি কি? আমি হলাম ফুরফুরাবি, তুমি কি? আমি হলাম জামাতি, তুমি কি? বলে আমি কাদিয়ানি, তুমি কি? আমি লামোঝাবি, তুমি কি? মানে দলের শেষ। এক ইসলামকে 3 কুড়ি 13 দলে ভাগ করেছে। 3 কুড়ি 13 দল মানে 73। এই 73 দলের মধ্যে জান্নাতে যাবে কোনটা? একটা। আর সবাই দেওবন্দিরা বলে আমার দল যাবে, বলে না? কাদিয়ানিরা বলে আমার দল যাবে, লামোঝাবি তারা বলে আমার দল যাবে, বলে না? সুন্নিরা বলে আমাদের দল যাবে, শিয়া তারা বলে আমাদের দল যাবে, বলে না? আমরা সুন্নি, আমরা মানে জান্নাতের ঠিকাদার সবাই। জান্নাত যেন বাপের বাড়ি যাবে, ও মামুদের বাড়ি যাবে, জান্নাত যাবে, মানে যার বাপের বাড়ি যাবে, মামুর বাড়ি যাবে, সবাই বলে জান্নাত।
জান্নাত আল্লাহ বানিয়েছেন, জান্নাত বন্টনকারী আমার নবীকে আল্লাহ মালিক বানিয়েছে। 10 জন সাহাবীকে আমার নবী জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে। জান্নাত কার? নবী যার জান্নাত। এ জান্নাতের টিকিট কে দেবে জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। শুধু জান্নাতের দিবেন না, জাহান্নামেও যদি যেতে হয় তা মাওলা আলী থেকে আপনাকে টিকিট নিতে হবে। এ যুবক, যে আলীর এত পাওয়া, তার নামে নামাজও বলছেন ও আলা আলে মুহাম্মদ, আর বাইরে এসে তাকবীর দিলে গাদালা করে মুখ বেঁকে যায়। তার মানে সমাজে সত্যটাকে তুলে ধরিনি। নারায়ে হায়দারি। এ হলো বেলায়াতের সর্দার। সুবহানাল্লাহ বলুন। আমি বলেছি আগে, আমি কারো মুখ দেখে কথা বলি না, আমি আমার রসুলের পাকের মোহাব্বত দেখে কথা বলি। আপনার ভালো লাগে ডাকবেন, নাহলে ডাকবেন না। আমি বলো দলাদলি করতে আসিনি, আমি এটাই এসেছি ওলি আল্লাহর প্রেম দিতে, কিন্তু সত্যটা উত্থাপন করছি। যেখান থেকে মাল এসেছে সে তাদের অনুসরণ করেই আপন আপন মুর্শিদের থেকে ওই মাল নিতে হবে। এটা ওই টাকা পয়সা অর্থবিত্ত নয়, এটা হলো এই সিনার ধন। আল্লাহ পাক দান করেছেন, আল্লাহ পাক দিয়েছেন। আমার গাউসে আজম আব্দুল কাদের জিলানী হুজুর কি আল্লাহ পাক আল্লাহ তাআলা দান করেছেন সিনার মাল। হযরত ইমাম হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি উনিও দিয়েছেন সিনার ধন। ও বাবা ইমামে রাব্বানি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা তিনি দিয়েছেন সিনার ধন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাহাউদ্দিন নকশবন্দ উনি দিয়েছেন সিনার ধন। হযরত আপনার এমনি করে হযরত শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা তিনি দিয়েছেন সিনার ধন। ইসলাম আকাশ দিয়ে উড়ে আসেনি, ইসলাম পানি দিয়ে ভেসে আসেনি, ইসলাম সিনা বা সিনা এসেছে। এই সিনা দিয়ে মাল, ইশকের মাল এসেছে। আর ইশকের মাল যেমন এসেছে, বেলায়াতি পাওয়ার দিয়ে আল্লাহ ওয়ালা হয়ে গেছে। এখান দিয়ে আসে। কেউ তার মুর্শিদ চোখ দিয়ে পান করিয়ে দিয়েছেন, কেউ জবান দিয়ে বলে পান করিয়ে দিয়েছেন, কেউ আবার হাত দিয়েছেন, এখানে দিয়ে হাতের মাধ্যমে দিয়েছেন। জোরে বল। কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা, জোর করে বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা। ঠিক নেই? 36 বছর কারো জ্ঞানাখি ফোটে না, 6 মাসের কালে আবার পায়ে যে 16 আনা।
যার ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা। জোর করে বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা। জোরে বলে। তুমি জাহেরে দেখছো তোমার পীর এক হালাতে, কিন্তু নাই, অন্য জায়গায় আছে যারা আল্লাহর ওলি। জোরে বলে। আব্বাজি আমার সোনা মানিকেরা, খুব ভালো করে বুঝুন, আপনি ওলি আল্লাহর কাছে যান। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, যারা আমি আল্লাহ যাদের ভালোবাসি তাদের জন্য আমি পীর মুর্শিদ পাইয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আমার ওদিকে গেলে অনেক সময় লাগবে, আসুন তাহলে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোদা কি কসম উনকে চেহারে মনোয়ার হোঙ্গে, আল্লাহর কসম তাদের চেহারা আলোকিত হবে, উনহে কোই খৌফ গম नहीं है। আল্লাহ পাকের নবী হাদিস পাঠ করলেন, হাদিস শরীফ আবু দাউদের ভিতরে সূরা ইউনুসের 62 নম্বর আয়াতে এসেছে। কি আছে সেটা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন। আব্বাজি আমার, ওলি আল্লাহর মাল হলো ইলমে লাদুন্নির মাল। কি মাল? কি মাল? মুখে আল্লাহ বললেন তো, এতে তাসির নাই বেশি, যত সময় এখান থেকে না হবে তত তাসির পাবেন না। সুবহানাল্লাহ বলেন। ইলমে লাদুন্নি, এই ইলমে লাদুন্নির জ্ঞান, এমনকি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নবী মুসা আলাইহিস সালামকে পাঠালেন খাজা খিজিরের কাছে। জোরে বলেন, আর মর্ম বুঝে নেন, ওটা সূরা আল কাহাফের ঘটনা। আপনি 61 থেকে একদম 80, 85, 90 আয়াত নাম আপনি পড়ে যাবেন, দেখবেন এর মধ্যে পাবেন মুসা নবী গেছেন পীরের কাছে, একজন ওলির কাছে। তার মানে নিয়ম হলো বড় কাছে যাবে ছোট, নাকি? নিয়ম কি? বড়র কাছে যাবে ছোট। নবীরা বড়, ওলি হবে ছোট। তাহলে ওলি যাচ্ছে কেন? ওলির কাছে যাচ্ছেন কেন নবী? তার কারণ একটাই, অনেক কথা। যদি কিনা খিজির যেতেন মুসা নবীর কাছে, তাহলে জায়েজ হতো, সুন্নাত হতো না। আমার আল্লাহ পাক এই জন্য মুসা নবীকে পাঠাচ্ছেন খাজা খিজিরের কাছে। যেমন ওলি আল্লাহর কাছে যাওয়া শুধু জায়েজ না, বরং নবীদের সুন্নাত। ইসলামের দলিল বানানোর জন্য আল্লাহ মুসা নবীকে খাজা খিজিরের কাছে পাঠালেন। ওলি আল্লাহ পাওয়ার কত? আব্বাজি আমার দেখেন, এই ঘটনাতে অনেক কিছু আছে। হযরতে খাজা খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের মধ্যে সারমর্ম কথা এতটুকু, আল্লাহ নবী মুসা বললেন, আল্লাহ আমি একটু তার সঙ্গে সাক্ষাৎ করব, কিভাবে এ করে? আল্লাহ পাক বিস্তারিত বললেন, অমুক জায়গায় অমুক জায়গায় ঠিকানা দিলেন। এখন খিজির আর মুসা নবীর সাক্ষাৎ হলো। এখন ওনারা নৌকায় যাচ্ছেন, যেতে গিয়ে নৌকার মাঝি পয়সাও নিলেন না, উনি উঠেছেন নৌকায়, আর নামার আগে ওই উঠে পর দুটো তক্তা ছাড়িয়ে দিয়েছেন। কথা বুঝেছেন? আল্লাহর ওলিদের পাওয়ার। যাই হোক না কেন বাবা আমার সোনা মানিকেরা, শুধু এতটুকুই নয়, পৃথিবীর সার জমিনে খাজা খিজির যখন তক্তা উড়িয়ে দিলেন, তখন মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আপনি কিসের জন্য তার তক্তা ছাড়িয়ে দিয়েছেন? আমরা ডুবে মরি এই জন্য, পানি ঢুকে যাক নৌকার উপরে ডুবে মরি তাই দিয়েছেন। সঙ্গে সঙ্গে খিজির বললেন, ওগো নবী মুসা, আমি আগেই বলেছি আপনি আমার কর্ম দেখে সহ্য করতে পারবেন না। আগেই বলেছি, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আমি আর কিছু বলবো না। সারমর্ম আবার গ্রামে গেলেন। গ্রামে যাওয়ার পর এক বাচ্চাগুলো খেলা করছে, তার মধ্যে একটা বাচ্চা খুব দেখতে সুন্দর, খুব পরিষ্কার সুন্দর, তাকে ডেকেছেন কাছে, আর ডাকার পরই তার ঘাড় মটকি এক আছাড় মেরে মেরে ফেলেছে। আর যে সহ্য করা যায়? আল্লাহ কোরআনে সূরা আল কাহাফ আপনি খুলে দেখবেন, কোরআন শরীফের কথা। যেই মেরে দিয়েছে, মুসা আলাইহিস সালাম চিৎকার, কোতল, তাও একজন ছোট মাসুম বাচ্চা, আপনি কি করলেন? মুসা আলাইহিস সালাম উনি আবার বলছেন, আমি আগেই বলেছি আপনি আমার কর্ম দেখে সহ্য করতে পারবেন না। সারমর্ম এবার ওই গ্রাম থেকে বার হতে গিয়ে একটা দেওয়াল সোজা করে দিলেন। মুসা নবী আবার, আরে এরা খেতে দিল না, পড়তে দিল না, যত্ন করলো না, আপ্যায়ন করলো না, তার দেওয়াল ঠিক করে বেড়াচ্ছেন। চাইলে তো তারা কিছু পয়সা করে দিতে না, তা নিয়ে আমরা খাবার কিনে অন্তত কিছু পেটের ক্ষুধা মিটাতে পারতাম। তা আমি আগেই বলেছি আর আপনার সঙ্গে আমার থাকা হবে না, এবার আপনার আমার জুদাই। তার কারণগুলো শুনে যান কেন আমি এগুলো করেছি, আপনার সঙ্গে আমি চলবো না। সূরা আল কাহাফ। আব্বা আমার এমন সময় সারমর্ম মুসা আলাইহিস সালামকে খোদা খিজির বলছেন যে প্রথম নৌকায় চেপেছিলাম, ওটা ছিল একটা গরিব মানুষের নৌকা, কিন্তু তার সংসার বড় অভাব, মানুষ গরিব মানুষ, এই নৌকা চালিয়ে তার জীবিকা নির্বাহ হয়। কিন্তু একটা নদীর ওই পারে এক জালিম বাদশা আছে, সে যদি কোনো ভালো নৌকা দেখে তো ছিনিয়ে নেয়। তাই আমি আছি এপারে, আমার নজর আছে, এর নাম তিনে নেত্র, জোরে বলেন কোরআন। তো ওই জালিম অত্যাচারী বাদশা যদি নৌকা ভালো দেখে তাহলে ছিনিয়ে নেবে, এই গরিব মানুষের বড় কষ্ট হয়ে যাবে। আমি এই জন্য তক্তা ছাড়িয়ে দিলাম যাতে করে ও খুদ দেখে আর নৌকা ছিনাবে না, পরে আবার দুটো তক্তা লাগিয়ে নিতে পারবে, নৌকা ঠিক করে নিতে পারবে, ওর সংসারে অসুবিধা হবে না। আমি তাই নৌকার তক্তা খুলে দিয়েছি। জোরে বলে।
আপনি ভালোই করেছেন, আপনি তো ভালোই করেছেন, হ্যাঁ ভালো করেছেন। কিন্তু আশ্চর্য, আল্লাহর ওলি হাত মোবারক লাগিয়েছেন, এক ফোঁটা পানি নৌকায় ঢুকিনি। তুমি কি মনে করো ওলি তোমার বাপ নাকি? ওলি তোমার, হ্যাঁ বদমাইশ কোথাকার, তুমি তো ওলি চিনলে না। আর ওলির দরবারে যেতেও জানে না এরা, মুফতি হয়ে মুহাদ্দিস হয়ে আলেম হয়ে কাজী হয়ে ওলির দরবারে যাচ্ছে, কিচ্ছু পাবে না। ওলি আল্লাহর দরবারে যেতে গেলে নিজের কেতাবি বিদ্যা, হাদিসের বিদ্যা, কোরআনের ইলম, হাদিসের ইলম, ইলমের ফিকহ, যত ইলম আছে সমস্ত জ্ঞানকে দূরে সরিয়ে, পুঁথিগত বিদ্যা দূরে সরিয়ে ওই আল্লাহর ওলির দরবারের কুত্তা থেকে নিজেকে নিকৃষ্ট না মনে করে ওলি আল্লাহর দরবারে গেলে আপনি ফায়েজই পাবেন না। আপনি তো ওলি আল্লাহর দরবারই যেতেন, মনে করি ওলি আল্লাহ আর কি চোরের দল কোথাকার। যে কাজ নবীদের দ্বারাই নেওয়া হতো ওই কাজ আল্লাহ আউলিয়াদের দ্বারাতে নেবেন। তারা কি যাকে তাকে পীর বলবেন নাকি? হ্যাঁ, এখন পীরের অভাব নাই, খালি মুরিদের অভাব। কারে মুরিদ করা যায়? সবাই পীর এখন, কিচ্ছু জানে না। আরে পীরের পাওয়ার দেখো ইলমে লাদুন্নি। খাজা খিজির বলেন, আছি আমি এখানে, দেখতে পাচ্ছি ও পারে। ধরে বলে 2 নাম্বার, এই যে দেখছেন বাচ্চা, আমি একটা সুন্দর বাচ্চাকে কোতল করলাম, জানেন এই বাচ্চাটার মা এবং বাপ মুমিন মুমিনা, নেককার নেককারিনী, কিন্তু ছেলেটা এর কপালে লেখা আছে কাফের। জোরে বলে। হ্যাঁ রে, ওলি আল্লাহ চোখ কি মুখ দেখি বলে দিচ্ছে সে কাফের না মুসলমান। এই কোরআন, আল্লাহ কোরআন আপনি খোলেন, সূরা আল কাহাফ। চোর ওলি আল্লাহরা নাই বুঝতে পারে। ও শয়তানের পীরের কথা বললে শয়তান বুঝবে না, কিন্তু আল্লাহর ওলিরা আল্লাহর দেওয়া ক্ষমতায় সব বুঝতে পারে। এই ঠিক কিনা বলেন? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? রাগ হবে তো এক শ্রেণীর লোকের, হলেও কিছু করার নেই, দাওয়াত করে দিন শুনতে হবে বাবা মা। তাই আমি তাকে মেরে দিয়েছি, কারণ এই ছেলেটাকে তার বাপ মা খুবই ভালোবাসে, আর একে কোতল করেছি। আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আল্লাহ আপনি এর থেকে তাদের ঘরে একটা নেক সন্তান দিবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার শুনে যান, আপনার সঙ্গে তো আমার আর সাক্ষাৎ হবে না, তো শুনে যান। 3 নাম্বার, 3 নাম্বার, ওই যে দেওয়ালটা সোজা করে দিলাম, যে গ্রামের লোক আমাদের খেতে দেয় না, মেহমানদারি করে না, আমরা চাইলাম যে আমাদের একটু মেহমান বিদেশি মানুষ খেতে টেতে দেন, তারা অস্বীকার করলো। তারপরও সেই এলাকায় দেওয়াল ঠিক করে বেড়াচ্ছি হাত দিয়ে। তার কারণ জানো হুজুর নবী মুসা আলাইহিস সালাম, আপনি জানেন না, শুনে নেন। এই দেওয়ালের তলায় অনেক খাজানা তার পিতা দুই বাচ্চার জন্য রেখে গেছে, কিন্তু বাচ্চা দুটো এখন ছোট। এখন যদি দেওয়াল পড়ে যায় তাহলে গ্রামের লোক সব খাজানাগুলো লুটতারাজ করে নেবে। আমি এই জন্য দেওয়াল সোজা করে দিয়েছি, আবার মজবুত হয়ে থাক। বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে আমি খাজা খিজির তাদেরকে এসে বলে দেব। জোরে বলে কি বুঝলেন? তাহলে বলি আল্লাহর পাওয়ার কম, মাটির উপরে না নিচে কি আছে তাও দেখছেন। মুখ দেখে বলতেছেন ওর কপালে কি লেখা আছে, তাকে কি বলে? আল্লাহ। আর এ চোর নিজের ভেতরেই আল্লাহ আল্লাহ করে না, ও বলতে আমি পীর হয়েছি। কেউ ক্ষমতা নিয়ে বসেছে, দলাদলি করে বসেছে, মাল কিচ্ছু নি বলে, কিচ্ছু। হাব্বা জুব্বা গায়ে দিলে আর এতটা ডিগ্রি, তখন দেখা ডিগ্রি এতটা, আল্লামা, মুফতি, কারি, মুহাদ্দিস, পীরে তরিকত, রাহবারে শরিয়ত, মুনাজির আহলে সুন্নাত, বাতিলের আতঙ্ক, এই ডিগ্রি এতটা, মাল খালি। কি মাল খালি? ইলমে শরিয়ত নয়, ইলমে মারেফাত। শরিয়তের বিদ্যা তার অনেক, কিন্তু মারেফাতের বিদ্যা নাই। আর ইলমে মারেফাত যার নাই তার কাছে মুরিদ হওয়া হারাম, তার কাছে মুরিদ হওয়া হারাম। মুরিদ তার কাছে হও। আল্লাহ কোরআন মাজিদে বলেন, সূরা আল কাহাফ আয়াত নাম্বার 17, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। আমি আল্লাহ যাদের হেদায়াত দান করি তারাই হেদায়াত প্রাপ্ত হয়। ওয়া মাই ইউদলিল, আর আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, একজন পথ প্রদর্শক হিসাবে আউলিয়াকে মুর্শিদ হিসাবে পাবে না। তাহলে আউলিয়াকে মুর্শিদ হিসাবে পেল যারা আল্লাহর কোরআন মোতাবিক আল্লাহর নিকটে হেদায়েত প্রাপ্ত। বোঝা গেছে বাবা আমার? এই মাল আপনাকে খুঁজে নিতে হবে। কেউ যে বলবে আমি পীর, মনে করো আসলে পীর না, বলো বদমাইশ। চোর বলে নিজের কখনো চোর বলে না, সাধু বলে নিজের কখনো সাধু বলে পরিচয় দেয় না। সাধুওয়ালা চিনে নিতে হয়, চোর চিনে নিতে হয়, পীর চিনে নিতে হয়। জোরে বলুন। আল্লাহ নিজে কোরআনে ওয়াদা দিয়েছেন, আমি যাদের হেদায়েত দান করি তাদের জন্য আমি পথ প্রদর্শক হিসাবে আউলিয়াকে মুর্শিদ হিসাবে পাইয়ে দেই। জোরে বলে। কামেল পীর পেল যারা, জান্নাত ওয়ালা তারা।
কথা বোঝা যায়নি? অনেক কথা আব্বা আমার, আমি এরকম ভাবে বলা যায় টাইম নিকটতম। আমি আপনাদের বুঝাতে চাইলাম, তাহলে আল্লাহর নবীগণ বোঝা গেছে, অলিগণ বোঝা গেছে, ক্লিয়ার হওয়া গেছে না যায়নি? আল্লাহ পাক বলেন তাদের চেহারা নূরময় হবে, বিনা কোনো কুরবাতদারিতে তারা এমন হবে, আলা খবরদার, হুশিয়ার, ডেঞ্জার, খতরা, বিপদ। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আপনি নিচে থেকে যান, নিচে থেকে, তাহলে আপনাকে সংক্ষিপ্তভাবে দিতে হলে এটা দিতে হবে, নারায়ে বেলায়া ইয়া ওলি আল্লাহ, তারপর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, তারপর নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওলি আল্লাহ, রাসূলুল্লাহ, রব্বি আল্লাহ। জোরে বলে। এই পথ হলো জান্নাতের পথ, ইহা ছাড়া সব পথ বাতিল। দলের বলে অভাব নেই, 73 কটা দল? 73টা দল। কিন্তু কোন দলটা সঠিক? ওলি আল্লাহ দল। হ্যাঁ, মশহুর ভাই চলে আসে। নারী তাকবীর, নারী তাকবীর, নারী রিসালাত, নারী।